নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ফেব্রুয়ারি মাসটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই মাসটি মকর রাশির জাতকদের জন্য নতুন সূচনা এবং শক্তি যোগানোর সময়। বৃহস্পতি আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে সাহায্য করবে। শনির প্রভাব আপনাকে ধৈর্যশীল এবং লক্ষ্যভিত্তিক করে তুলবে। রাহু কিছু অপ্রত্যাশিত বাধা আনতে পারে, তবে আপনার আত্মবিশ্বাস এবং কৌশল তা কাটিয়ে উঠতে সাহায্য করবে। শুক্র সামাজিক এবং ব্যক্তিগত সম্পর্ককে মজবুত করবে। মঙ্গল আপনাকে নতুন উদ্যোগ নিতে এবং জটিল কাজ সম্পন্ন করতে সাহস দেবে। মাসের শুরুতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করুন। মাঝামাঝি সময়ে কিছু গুরুত্বপূর্ণ সুযোগ আসতে পারে। মাসের শেষে জীবনে ইতিবাচক পরিবর্তন এবং সাফল্যের সম্ভাবনা থাকবে।
কর্মক্ষেত্রে নিজেকে প্রমাণ করার জন্য এটি একটি শক্তিশালী সময়। বৃহস্পতি আপনাকে নতুন উদ্যোগ গ্রহণে সহায়তা করবে এবং সৃজনশীল চিন্তাভাবনা আনতে সাহায্য করবে। শনির প্রভাব আপনাকে কঠোর পরিশ্রমী এবং সংগঠিত রাখবে। মঙ্গল দ্রুত সিদ্ধান্ত নিতে এবং বড় দায়িত্ব নিতে আপনাকে প্রস্তুত রাখবে। বুধ যোগাযোগ দক্ষতা বাড়াবে এবং দলগত কাজে সফলতা আনতে সাহায্য করবে। নতুন চাকরি খুঁজছেন এমন ব্যক্তিদের জন্য এটি একটি প্রতিযোগিতামূলক কিন্তু আশাব্যঞ্জক সময়। মাসের মাঝামাঝি বড় দায়িত্ব এবং নতুন প্রজেক্টে সুযোগ আসতে পারে। মাসের শেষে কর্মক্ষেত্রে বিশেষ স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা থাকবে। এই মাসে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে এবং সঞ্চয়ের সুযোগ তৈরি হবে। বৃহস্পতি নতুন আয়ের উৎস এবং বিনিয়োগের পরিকল্পনা আনবে। শনির প্রভাব আপনাকে বাজেট মেনে চলতে এবং খরচ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। মাঝামাঝি সময়ে কিছু বড় খরচ হতে পারে, তবে এটি ভবিষ্যতের জন্য লাভজনক হবে। রাহু ঝুঁকিপূর্ণ বিনিয়োগের প্রতি আকর্ষণ আনতে পারে, তবে সঠিক সিদ্ধান্ত নিন। মাসের শেষে সম্পত্তি ক্রয় বা লেনদেনের জন্য এটি একটি শুভ সময়। এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য একটি ফলপ্রসূ মাস হবে। শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য এই মাসটি গুরুত্বপূর্ণ। মঙ্গল আপনাকে উদ্যমী এবং কর্মক্ষম রাখবে। শুক্র মানসিক প্রশান্তি আনবে এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি বাড়াবে। রাহুর কারণে মাঝে মাঝে মানসিক চাপ হতে পারে, তবে ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে শক্তিশালী রাখবে। ঋতু পরিবর্তনের সময় সর্দি এবং ফ্লু থেকে সাবধান থাকুন। নিয়মিত ব্যায়াম আপনাকে ফিট রাখতে সাহায্য করবে। পর্যাপ্ত ঘুম এবং সুষম খাদ্য নিশ্চিত করুন। শিক্ষার্থীদের জন্য এটি একটি কঠোর অধ্যবসায় এবং সাফল্যের সময়।
বৃহস্পতি শেখার প্রতি আগ্রহ বাড়াবে এবং নতুন বিষয় আয় করতে সাহায্য করবে। মঙ্গল আপনাকে পরীক্ষার প্রস্তুতিতে মনোযোগী রাখবে। সৃজনশীল শিক্ষায় যুক্ত শিক্ষার্থীরা নতুন দক্ষতা অর্জন করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এটি একটি শুভ সময়। শিক্ষকদের কাছ থেকে পরামর্শ নিলে উপকার হবে। এটি অধ্যবসায় এবং ফোকাস বজায় রাখার মাস। সম্পর্কের ক্ষেত্রে নতুন উদ্দীপনা এবং বোঝাপড়ার সময়। শুক্র রোমান্টিক সম্পর্ককে গভীর করবে এবং পারস্পরিক বোঝাপড়া বাড়াবে। বিবাহিতদের জন্য এটি পুরনো সমস্যা সাবধান করার এবং সম্পর্ক শক্তিশালী করার সময়। সিঙ্গেলদের জন্য এটি নতুন সম্পর্ক শুরুর সম্ভাবনা আনবে। বন্ধুত্বের ক্ষেত্রে নতুন সম্ভাবনা তৈরি হবে। মাসের শেষে সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য এটি একটি শুভ সময়। শুক্র পারিবারিক পরিবেশে আনন্দ এবং শান্তি আনবে। পরিবারের ছোট সমস্যাগুলি সমাধানে আপনার সক্রিয় ভূমিকা থাকবে। বন্ধুত্বের ক্ষেত্রে নতুন সম্পর্ক তৈরি হতে পারে। মাসের শেষে পরিবারের সঙ্গে আনন্দ ঘন মুহূর্ত উদযাপন করার সুযোগ পাবেন। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই এই চারটি উপায় করুন। প্রথম উপায়, শনিবার কালো তিল এবং সরিষার তেল দান করুন। দ্বিতীয় উপায়, প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। তৃতীয় উপায়, নীলারত্ন ধারণ করুন। চতুর্থ উপায় হল হনুমান মন্দিরে প্রদীপ জ্বালান। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।